নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের সুইটি টাচের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কড়াইশুঁটি, আর নিয়েছি পরিমাণ মতো লবণ এবং বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে আমি বানাতে চলেছি কড়াইশুঁটির বড়া। এই কড়াইশুঁটির বড়া কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। কড়াইশুঁটিটা প্রথমে ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম, আর তার মধ্যে নিয়ে নিলাম লবণ এবং কাঁচা লঙ্কাটা। সেটারই একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে খুব সুন্দর একটা মিহি পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, খুব মিহি করে আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এই পেঁয়াজগুলো এবার এই পেস্টটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এভাবে মিশিয়ে নিয়ে একে একে বড়াগুলো ভেজে নেব। সেই জন্য এখানে প্রথমে অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর কড়াইশুঁটি পেস্টটা বানানোর সময় আপনারা এতে জল ব্যবহার করবেন না। কড়াইশুঁটিটা যেহেতু নরম হয় তাই এতে জল ছাড়াই খুব ভালোভাবে সুন্দর হয়ে পেস্ট তৈরি হয়ে যাবে, এতে আর জল লাগবে না। আর এখানে বলে রাখি, আপনারা যখন কড়াইশুঁটির বড়াটা বানাবেন, বানানোর সময় কড়াইশুঁটির বড়াটা উল্টানোর সময় খুব হালকা হাতে আস্তে করে উল্টাবেন। এটা যেহেতু নরম হয় তাই এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথম একবার উল্টানোর পরে এটা খুব সুন্দর সেট হয়ে যায়, তখন আপনা উল্টে যায়। এটা খুব ভালোভাবে উল্টে পাল্টে এইভাবে দেখুন আমি বানিয়ে ফেলেছি কড়াইশুঁটির বড়া।